Good morning, explain Raja র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি পুরীর সবথেকে পুরনো একটি গ্রাম, গ্রামটির নাম রঘুরাজপুর। এটি হলো ইন্ডিয়ার হেরিটেজ একটি গ্রাম। তো এই গ্রাম আমি ঘুরে দেখব আর সঙ্গে আপনাদেরও দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানের একটা দোকানে আমরা ঢুকবো। তো এই হলো সেই দোকান। এগুলো সব পট শিল্প, এখানে আরো অনেক রয়েছে। এটার দাম কিরকম আছে?
ওটা আছে 1500 টাকা।
এটার দাম হলো 1500 টাকা। এটা কি পট শিল্প?
হ্যাঁ, পাঠাচ্ছি।
হ্যাঁ। তো এখানে আরো অনেক রয়েছে। তো এটার দাম হলো 5000। এখান থেকে এগুলো কোথায় কোথায় যায়?
এগুলো মেলাতে যায়, বড় বড় মেলা।
কলকাতার দিকে যায়?
হ্যাঁ,
কলকাতার কোনখানে যায়?
শান্তিনিকেতন মেলা।
আচ্ছা আচ্ছা, শান্তিনিকেতন। আচ্ছা আচ্ছা। এখানে আরো অনেক এরকম রয়েছে।
এগুলো ভাঙিয়ে দেবে, পোকা ফোকা লাগিয়ে দেবে,
তো এইগুলোর দাম হলো 100 টাকা করে। আর এখানে আরো অনেক রয়েছে। এইগুলোর দাম? এটা এটা হলো 150 টাকা।
150 টাকা,
আর এই ছোট ছোট যে এইগুলো রয়েছে, এই যে, হ্যাঁ, 115 টাকা করে।
115 টাকা। ভিডিও কর না, ভিডিও কর দেন, পুরো ভিডিও কর দেন।
তো এগুলো সব 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 100 টাকা বেশি।
আরও এখানে এরকম অনেক রয়েছে। এইগুলো যে রয়েছে এগুলো সব তাল পাতা দিয়ে তৈরি। তো এখানে আরো অনেক এরকম রয়েছে যেগুলো তাল পাতা দিয়ে তৈরি। তো আশেপাশে আরো অনেক এরকম দোকান রয়েছে। তো আমরা একটা দোকানে ঢুকেছিলাম, কিন্তু আশেপাশে এরকম আরো অনেক দোকান রয়েছে। তো আরো ভেতরের দিকে আমরা যাব। তো এই হলো রঘুরাজপুর গ্রাম। আর এই গ্রামটা হলো এরকম ঢুকতেই এরকম একটা বড় গেটের মতন আছে, আর ঢুকেই রয়েছে এরকম একটা মন্দির। তো এটাই হলো আসল রঘুরাজপুর গ্রাম। তো চলুন আপনাদের গ্রামটা ঘুরে দেখাই, আর এই গ্রাম সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের বলি।
তো এই গ্রামের প্রত্যেকটা দেওয়ালে রয়েছে এরকম বিভিন্ন রকমের নকশার কাজ। আর এই পুরো গ্রামটা হলো একটি হেরিটেজ গ্রাম, আর খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার একটি গ্রাম। এখানে একটি মন্দির রয়েছে, এটা ঢুকেই এই মন্দিরটা পড়বে। আর পুরোটাই হলো এই রঘুরাজপুর গ্রাম। আর এই গ্রামে দুটো রাস্তা রয়েছে, আর 120টা ফ্যামিলি এই গ্রামে রয়েছে। আমাদের ইন্ডিয়ার ফার্স্ট হেরিটেজ গ্রাম হলো এই রঘুরাজপুর। আর আমাদের যে ইন্ডিয়ার যে ক্লাসিক্যাল যে ডান্স, সেই নাচের উৎপত্তি এই গ্রাম থেকেই হয়েছে। তো সেটা আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু এই গ্রামটা আমি ঘুরে দেখাবো আর সঙ্গে আপনাদেরও দেখাবো। তো এই পাশ দিয়ে আমরা ঢুকছি, আর এখানে প্রত্যেকটা দেয়ালে এরকম সুন্দর সুন্দর বেশ নকশা করা রয়েছে। আর এখানে প্রত্যেকটা দোকানেই এরকম পট শিল্পর বিভিন্ন রকমের কাজ রয়েছে। এখানে মানুষ খুব কম আসে। তো আমি আপনাদের দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, আর আপনারাও পুরীতে আসলে এই জায়গায় আসার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। তো এখানে হাতের কাজের বিভিন্ন রকমের হস্তশিল্পর জিনিস রয়েছে। আর এগুলো ম্যাক্সিমাম এখানে লোকের থেকে শুনছিলাম যে এগুলো সব শান্তিনিকেতনের দিকে যায়। তো খুব সুন্দর। এখানে বেশ কিছু পুরনো মূর্তি রয়েছে, এই পাশে রয়েছে বেশ কিছু পুরনো মূর্তি। এগুলো যেটা শুনলাম 40,000 থেকে স্টার্টিং, আরও কমের মধ্যেও রয়েছে বা বেশির মধ্যেও রয়েছে। এখানে প্রতিটি ঘরে যে স্টুডিওগুলো রয়েছে, মানে যে শিল্পী আছে তাদের নাম লেখা রয়েছে। আর ঘরের স্টাইলগুলো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো গোছানো। তো আরও ঘুরে দেখব, আরও ভেতরে রয়েছে গ্রামটা, কিন্তু গ্রামটা অনেক ছোট, কিন্তু যতটা পারছি আপনাদের ঘুরে দেখাচ্ছি। কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্ট করবেন।
এখানে সুন্দর সুন্দর ডিজাইনের বেশ কিছু শিল্প রয়েছে এখানে। আর এই পাশেও বেশ রয়েছে। এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা এইগুলো হলো 450 করে। আর পাশে আরো অনেক রয়েছে। এখানে বালতি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ডিজাইনের হস্তশিল্পর অনেক কিছু রয়েছে।
কোথায়
আচ্ছা, এইগুলো হলো তাল পাতার তৈরি। এগুলো দাম কিরকম আছে?
এটা 600 में आएगा, 600 का।
আচ্ছা, 600 টাকা দাম রয়েছে এটা। আর এই যে এইগুলো,
ये आएगा 1000 का आएगा।
আচ্ছা, এগুলো 1000 টাকা করে। আর এই পেছনে যে বড় যেটা রয়েছে এই পেছনে,
मैरिज 800 का आएगा।
আচ্ছা, এটা হলো 800 টাকা দাম। আর এইগুলো কিরকম দাম আছে?
बकेट वो वाला 500 का आएगा।
এগুলো সব 500-র মধ্যে রয়েছে। এখানেও বেশ কিছু রয়েছে। তো যে দোকানগুলো দেখছিলাম এগুলো সব ম্যাক্সিমাম গিফট শপ। আর এক দাদার সাথে দেখা হলো, সে দাদা নিয়ে যাচ্ছে একটা দোকানের ভেতরে। তো সেখানে ঢুকি, সেখানে বেশ কিছু দেখার জিনিস রয়েছে, কি দেখছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইগুলো হলো 3000 টাকা করে। আর নিচেও আরো অনেক রয়েছে।
ये वाला 4 इंच, ये वाला 4 इंच वाला है।
এগুলো কত?
अरे 500 का आएगा।
এগুলো 500 করে, 500।
ये वाला पेन स्टैंड है, अरे 450।
কত এটা? আচ্ছা, এটা কিসের তৈরি? বাঁশের?
এটা আপনার काठी।
কাঠের, কাঠের। আচ্ছা আচ্ছা, 400, 450 টাকা দাম। আর এখানে আরো অনেক রয়েছে।
ये वाला सुपारी
আচ্ছা, এখানে আরো কিছু দেখাচ্ছে। হলো 1500 টাকা দাম। এখানকার যে মেন যে হাতের কাজ, পট শিল্প যাকে বলে, তো এই হলো। তো এইগুলোর দাম কিরকম আছে?
20,000।
এটার দাম আছে 20,000 টাকা। আচ্ছা, এগুলো কলকাতায় কি পার্সেল হয়? এখান থেকে যদি আমি অর্ডার দিয়ে যাই কলকাতায় পার্সেল হয়ে যাবে তো?
हाँ,
তো এগুলো হচ্ছে 20,000 টাকা দাম।
ये वाला आएगा 3000 का आएगा।
আচ্ছা, এটা হলো 3000 টাকা দাম। আর বাদ বাকি আদার্স।
और ये वाला आएगा 2000।
আচ্ছা, এটার দাম হলো 2000 টাকা।
इसे डिजाइन के हिसाब से लगता है।
আচ্ছা,
ये नागार्जुन ड्रेस।
ये कितने के?
ये 1200 में है।
আচ্ছা, তো এখানে বিভিন্ন দামের রয়েছে, এই পাশেও রয়েছে। তো এখানে যে নাচের যে স্কুলটা রয়েছে সেটা বললো সামনের দিকে রয়েছে। এখানে প্রত্যেকটা দোকানের এরকম ডিজাইন, এগুলো দোকান বলাটা ভুল, এগুলো প্রত্যেকটাই হলো এক একজনের বাড়ি। আর এই কাজগুলো তারা নিজেরাই করেছে, খুব সুন্দর লাগছে। আর এই পুরো গ্রামটা হলো ইন্ডিয়ার একটি হেরিটেজ গ্রাম।
ଓଡ଼ିଶା ଘର ଗାଁ ମଝିରେ ଘର ଏଇଠି।
তো এই হলো পুরো গ্রামটা। আমি গ্রামের একদম ভেতরের দিকে চলে এসেছি। গ্রামটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি একটি গ্রাম। এই হলো আশেপাশের পরিবেশ গ্রামের। আর এই ইটগুলো দিয়ে এখানে বাড়ি তৈরি হয়। চলুন আবার গ্রামের সামনের দিকে যাওয়া যাক। এটার দাম কিরম আছে?
650।
এটার দাম হলো 650। আর এগুলো এখানে আরো অনেক রয়েছে এরকম। তা আপনারা আসলে এগুলো গিফট হিসেবে কিনতেই পারেন।
ଦିଦି।
তো এই পাশেও রয়েছে আরো অনেক।
ଆସୁନାହାନ୍ତି।
রঘুরাজপুর টেম্পল এখানে লেখাও আছে। এটা হলো মন্দির। তো এখানে একটা ঠাকুর মন্দির দেখতে পেলাম। তো পারমিশন নিয়ে আমি ভেতরে ঢুকছি। অনেক পুরনো একটা মন্দির, এটা দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটা হলো লক্ষ্মীনারায়ণ মন্দির। আর এই স্ট্রাকচারটা কিসের?
এটা जो होली दोलो यात्रा जो अभी गया दोलो यात्रा, ठाकुर दिन सारा दोलो खटोली में झूला,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হলো হোলির উৎসবের জন্য এটা এখানে
ग्राम लोग सब भोग करा, बाल भोग फल मूली ଆଉ ଚୂଡ଼ା କଦଳୀ ସବୁ ଭୋଗ।
ঠাকুরকে এখানে রাখা হয়। আচ্ছা, তো এটা হলো দোলযাত্রা উৎসবের সময় এটাকে ব্যবহার করা হয়, এখানে দোল খাওয়ানো হয়। আর এই পাশেও রয়েছে বেশ মন্দির, লক্ষ্মী নারায়ণ মন্দির। তো এই হলো দাদার অ্যাড্রেস, ফোন নাম্বার।
ଦୋଳ ସବୁ हमारा बेटा का,
আচ্ছা, যে দাদার সাথে কথা হচ্ছিল তার ছেলে এইগুলো পেন্টিং বানিয়েছে হাতে। আর এই হলো দাদার দোকান।
सब हमारा बेटा का कार्य,
আচ্ছা,
सब हाथ हाथ से बना होगा सब कलर पुली।
তো এখানে এরকম এখানে বেশ সুন্দর সুন্দর হাতের কাজ করা পেন্টিং রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য দারুণ দারুণ জিনিস রয়েছে।
କାର୍ଯ୍ୟଟା শুরু হচ্ছে দেখো।
এটা কি কাজ শুরু হয়েছে? এরপরে তো কালার হবে।
হ্যাঁ, কলর।
আচ্ছা, এটা আপনার ছেলে বানাচ্ছে?
হ্যাঁ, সেটা এটা হচ্ছে মহাভারত का स्टोरी।
তো এই দাদার, আচ্ছা আচ্ছা, এই দাদার ছেলেই এই কাজটা করে। খুব সুন্দর লাগছে।
ये କାର୍ଯ୍ୟ ଅଧା ହେଇଛି ଦାଦା ଦେଖ।
এগুলোর দাম কিরকম আছে?
ये 12,000।
12,000 টাকা দাম।
ये रघुनाथ भेष जगन्नाथ का ହଉଛି ପୁରୀ ରଥଯାତ୍ରା।
এটা পুরীর রথযাত্রার জন্য এই কাজটা করা হচ্ছে।
হ্যাঁ,
এটার দাম কিরকম আছে?
ये 15,000।
15,000 টাকা দাম আছে। আর এটা খুব সুন্দর লাগলো। তো এরকম উপরেও আরো অনেক এরকম রয়েছে।
बलभद्र सुभद्रा नारकोल ये सुपारी ऊपर जगन्नाथ बलभद्र सुभद्रा ये सुपारी
আর এগুলো সব নারকেল দিয়ে তৈরি। এগুলোর দাম কিরকম রয়েছে?
ये 250, ये 150,
ও, এইটা এই পাশেরটা হলো 250 টাকা, আর এই পাশেরটা রয়েছে 150 টাকা।
ये 150।
আর এই পাশেও আরো অনেক এরকম রয়েছে।
ये सुपारी 40 टका।
আচ্ছা, এগুলো হলো 40 টাকা করে,
जगन्नाथ बलभद्र सुभद्रा सुपारी।
আচ্ছা 40 টাকা করে। এগুলো 40-50 টাকা করে। আর কিছু কিছু রয়েছে 80 টাকা করে। জায়গাটা খুব ভালো লাগলো। এপাশেও রয়েছে বেশ কিছু।
তো একটা দোকানে দেখছিলাম, দেখার পর আমি কিছু নিচ্ছিলাম না, তারপরে দোকানের যে মালিক সে নিজেই আমাকে বলল যে চলো তুমি একটা জিনিস নিয়ে নাও। তো আমি দাম দেওয়ার জন্য বললাম, তো বললো যে না কিছু দিতে হবে না, তাও আমি কিছুটা হলেও দিলাম। তো এই জিনিসটা সে আমাকে গিফট করলো, এই জিনিসটা গিফট করলো। আর এখানকার লোক খুব ভালো, আপনি কিনবেন কি না কিনবেন কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা দোকানের লোক আপনাকে নিয়ে গিয়ে সব কিছু দেখাবে ভালোভাবে খুলে। আপনি কিনতেও পারেন নাও কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানকার লোক বেশ ভালো। যাক, ভালো লাগলো এই গ্রামটা ঘুরে। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমাকে ভালো রেট দিতে হবে। না, তুই এরকম ভেবেছিস কেন? মানে তোর ভাবনার এইটা।
এখানেও বেশ সুন্দর সুন্দর হাতে আঁকা পেন্টিং রয়েছে। তো এইগুলো খুব ভালো লাগলো, এগুলো আবার নিলাম। এগুলো দাম নিল 30 টাকা করে। আরও অনেক নিয়েছি। তো দুই বোনের সাথে দেখা হলো, তো আমাকে দোকানের ভেতরে ঢুকতে বললো। তো এখানে এরকম অনেক স্টোনের কাজ রয়েছে, এরকম স্টোনের অনেক কাজ রয়েছে। এগুলোর দাম কিরকম আছে?
ये सब
তো এই যে স্টোন, এই যে স্টোনের যে কাজগুলো, এইগুলো সব স্টার্টিং কিতনা করকে?
स्टार्टिंग तो छोटा कछुआ वगैरह वो सब 50 रुपीज से स्टार्टिंग होती है।
স্টার্টিং আচ্ছা 50 টাকা থেকে স্টার্টিং, 5000, 10,000, 15,000 এরকম রয়েছে। তো বিভিন্ন রকমের রয়েছে এখানে। আর এই পাশেও বেশ কিছু রয়েছে, আর এদিকেও রয়েছে।
बाहर बड़ा बड़ा।
ও ও কিতনা করকে?
वो बुद्धा का स्टैचू आपको 50,000।
আচ্ছা, বাইরের যেগুলো রয়েছে, যেগুলো একটু আগে দেখাচ্ছিলাম, সেগুলো 50,000 টাকা, 40,000 টাকার মধ্যেও রয়েছে। ওয়াও। তো কেমন লাগলো ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।